দেখো আজকের রাত্রের খাবার বানাচ্ছি। আমি কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম দুপুরে, আমি 250 কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। কত মানে ফুলে কতটা হয়েছে। আমি এখন প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। প্রেশার কুকারের মধ্যে মটরটাও দিয়ে দিয়েছি, আর একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে প্রেশার কুকারের মুখটা আটকে দিয়েছি। দুটো সিটি দিয়ে আমি নামিয়ে নেব। এদিকে কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর এখন ফোড়নে দিয়ে দিচ্ছি মানে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন ধুয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে তেলের মধ্যে আলুটা ভেজে নেব। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর আলুটা ভাজতে ভাজতে প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু আদা স্ক্র্যাপারে ঘষে রেখে দিয়েছিলাম, আদাটা দিয়ে দিলাম। আর একটা টমেটো ভালো করে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছিলাম, টমেটো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি এখন আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কাবলি ছোলাটা বের করে দিয়েছি আর জল ঝরিয়ে রেখেছি একটা বাটির মধ্যে। আর দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর কি বলে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। একটু নুন আর হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। মশলার জন্য নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখন মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি মশলাটা, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। এবারে কস্তুরি মেথি দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু পনির দিয়ে দেবো। আমি 100 গ্রাম পনির কিনে নিয়ে এসেছি। এখন এবার পনিরটা দিয়ে দেবো। পনিরটা আমি স্ক্র্যাপারে একটু ঘষে নিয়েছি, ঘষে আমি দিয়ে দিয়েছি পনিরটা। এবারে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নিয়েছি। আর দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। এখন আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। এখন একটু জল দিয়ে দিচ্ছি, গরম জলই দিচ্ছি। কিছুটা গরম জল দিয়ে দিয়েছি। আর দেখো দেখতে খুব সুন্দর লাগছে, রংটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার ভালো করে আমি ফুটিয়ে নেবো, যেহেতু কাবলি ছোলাও সিদ্ধ হয়ে গেছে আর আলুও তো পুরোপুরিভাবে ভালোভাবে সিদ্ধ হয়েছে, এর জন্য আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। খুব সুন্দরভাবে ফুটে গেছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আমি কিন্তু আর এর মধ্যে আর কিছু দেবো না, গুঁড়ো গরম মশলা টশলা দেবো না, যেহেতু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, তার একটা দারুণ গন্ধ এসছে, তার জন্য আমি আর গুঁড়ো গরম মশলা দেবো না। কস্তুরি মেথি দেওয়া আছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে। কাবলি ছোলা পনির পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর মানে একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু মেয়ে মুড়ি দিয়ে খাবে আর আমরা রুটি দিয়ে খাবো, এর জন্য মানে একটু ঝোল ঝোল রেখে দিয়েছি।